আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia vlog and cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে আমি মিষ্টি কুমড়ার যে বিচিটা থাকে সেটা রান্না করে দেখাবো, মানে ভর্তা বানিয়ে দেখাবো। তো এর আগের দিন তোমাদেরকে আমি মিষ্টি কুমড়া রান্না করে দেখিয়েছিলাম, আর বিচিগুলো আমি কিন্তু রোদে শুকাইতে দিয়েছিলাম, সেগুলো খোসা ছাড়িয়ে আজকে তোমাদেরকে আমি ভর্তা বানিয়ে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই ভর্তাটা তৈরি করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এই যে মিষ্টি কুমড়ার বিচিগুলো, এগুলো আমি রোদে শুকাইতে দেব, তারপর খোসাগুলো থেকে ভিতরের অংশটা বের করে নেব। আর এই দেখো আমি কিন্তু খোসাগুলো থেকে ভিতরের অংশটা বের করে নিয়েছি। তো রোদ্রে দিলে কিন্তু এটা খুব সহজে কিন্তু মুখটা ভেঙে বের করা যায়। তো এটার ভর্তা কিন্তু অসাধারণ লাগে খেতে, বাদামের ভর্তা যতটা না মজা তার থেকে বেশি মজা এটা খেতে। তো মিষ্টি কুমড়া ভর্তাতে আমি এখানে লাগবে দেখো কাঁচামরিচ নিয়েছি দুইটা বড় সাইজের রসুন, আর নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ। তো এগুলো দিয়ে তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। তো সবার আগে এগুলো ভেজে নিতে হবে। তো চলো এগুলো ভেজে নেওয়া যাক। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেল। তো বেশি তেল দিতে হবে না, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই ভর্তাটা বানানো যায়। তো সবার আগে আমি বিচিগুলো ভেজে নেব। তো দেখো বিচিগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। তো এগুলো ভাজার সময় কিন্তু খুব লাফালাফি করে, বলতে গেলে চটকে চটকে যায়। তো সাবধানে ভাজবেন, চোখের মধ্যে যেন লেগে না যায়। এগুলো ভাজার পর কিন্তু মুচমুচে হয়। তো ভাজা হয়ে গেছে, দেখো উপরটা ব্রাউন কালার হয়ে এসছে। তো আমি এখন এগুলো নামিয়ে নেব। নামিয়ে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচগুলো ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচের পরিবর্তে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু কালারটা দেখতে লাল লাল হবে। আর কাঁচা মরিচ দিয়ে করলে ভর্তাটা বাদামের ভর্তার মতো সাদা হয়। তো আমি ওগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের কড়াইটার মধ্যে মরিচগুলো ভেজে নিচ্ছি, তারপর পেঁয়াজ রসুনগুলো ভাজবো।
মরিচগুলো উঠিয়ে নিলাম। তো এখন আমি পেঁয়াজ আর রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, যাতে শুধু কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা চাইলে কিন্তু এগুলো কাঁচায় ভর্তার মধ্যে ব্যবহার করতে পারো। তো আমি একটুখানি ভেজে নিচ্ছি, তাহলে স্বাদটা অনেক আরও বেশি হয়। ভিডিওটি ভালো লাগলে যারা হয়তো বা এখনও জানে না এটা ভর্তা কীভাবে বানিয়ে খেতে হয়, তারাও শিখবে, তা নিজেও দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আমার এই ভিডিও দেখে যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে আমার এই ভিডিও দেওয়া সার্থক। তো অনেক তো ভর্তা খেয়েছেন, একবার হলেও এই ভর্তাটা খেয়ে দেখবেন, আশা করি সারা জীবন মুখে লেগে থাকবে। তো এগুলোও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলো আমি এখানে নামিয়ে নিয়েছি। এখানে আমি লবণ আর সরিষার তেলটাও নিয়ে নিয়েছি। তো এখন ভর্তা করার পালা। দেখো আমি ভর্তা করব কিসে। তো হ্যাঁ, এই হচ্ছে ঐতিহ্যবাহী আমাদের মাটির বাসনটা, আর এটা হচ্ছে কাঠের। তো এগুলো দিয়ে আমরা ভর্তা বানাই। তো সবার আগে মরিচগুলো আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া এমন একটা সবজি যার কোনো অংশ কিন্তু আমরা ফেলে দেই না। ওর খোসা আমরা ভেজে ভর্তা বানিয়ে খাই বা ভাজি করে খাই। তারপরে দেখো বিচিটাও ভর্তা বানানো যায়। আবার মিষ্টি কুমড়া ভাজি, সবজি মানে ভর্তা তোমরা সবই খেতে পারো। তো এখন আমি বিচিগুলো ভর্তা বানিয়ে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু অনেক মুচমুচে হয়, খুব সহজেই কিন্তু ভর্তা বানানো যায়। তোমরা চাইলে কিন্তু শিলনোড়া অথবা ব্লেন্ডারেও এগুলো গুঁড়া করে নিতে পারো। তো এগুলো আমি এক সাইডে রেখে এখন পেঁয়াজ রসুনগুলো আমি ভর্তা বানিয়ে নেব। তো এগুলো ভর্তা বানানো হয়ে গেলে আমি সবগুলো একখানে করে ভর্তা বানাবো। এভাবে করলে তাহলে কিন্তু কষ্ট কম হয়। দেখো সবগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আমি লবণ আগেই দিয়ে ফেলেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো ভর্তাটা রেডি হয়ে গেছে। তো আমি মরিচ আর পেঁয়াজ কিন্তু ভর্তা বানানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম। তো এখন আমি ভর্তাগুলো একখানে করে উঠিয়ে নেব।
তো লবণটা তোমরা একটু স্বাদ বুঝে দিও। তো দেখো ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার এই ভর্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।